একের পর এক লম্বা লম্বা লেন্স আর দামি দামি ক্যামেরা হাতে ফটোগ্রাফারের ভিড় বাড়ছে এলাকায়। তা দেখে রীতিমতো হতভম্ব ওই এলাকার সাধারণ মানুষ। কিন্তু কেন এত ফটোগ্রাফারের ভিড়? দূর থেকে নজরে আসছে সেই কালো ঘাড় রঞ্জন। কালো ঘাড় রঞ্জন হলো একটি বিরল প্রজাতির পাখি, আর তা দেখা মিলল পূর্বস্থলীর দুই নম্বর ব্লকের অন্তর্গত পলাশপুর এলাকার একটি নার্সারিতে। আর সেই পাখিকে দেখার জন্য এবং ক্যামেরাবন্দি করার জন্যই বহু মানুষের ভিড় ধরা পড়েছে। নার্সারির একটি কাঁঠাল গাছে সেই পাখি বাসা বেঁধেছে। জানা যায় এই পাখির নাম বাংলায় কালো ঘাড় রঞ্জন। দক্ষিণ ভারত থেকে গরমের সময় এই পাখি আসে। পূর্বস্থলীর পাখির চর এলাকার মাঝিদের মারফত খবর পৌঁছে যায় কলকাতার ওয়াইল্ড লাইফ সদস্যদের কাছে, আর তারপরেই নার্সারিতে ভিড় জমে। অনেকেই ক্যামেরা নিয়ে হাজির হচ্ছেন ছবি তোলার জন্য। এই দিন নার্সারির মালিক বলেন, দিন দশেক আগে এই পাখি এখানে এসে বাসা বাঁধে। খবর জানাজানি হওয়ার পর থেকেই বহু লোক আসছে এই এলাকায়।
গেল।
পাখি জানা গেল বলতে আমরা চুপি কাঠশালী পাখিরালয় ওখানকারই বাসিন্দা, ওখানকারই নৌকা মাঝি, মানে যারা বার্ডিং করতে আসে তাদের নিয়ে আমরা ঘোরাই। আর এই পাখিগুলো গরমের সময় আসে আমাদের এই এলাকায় বাসা করে এবং আমরা খোঁজ খবর রাখি, যখন আমাদের সামনে পড়ে তখন আমরা আমাদের সঙ্গে সবই ফোন নাম্বার কন্ট্যাক্ট থাকে, তাদের আমরা ফোন করে জানাই। বাচ্চা ফোটার সময় তখন এখানে ওরা বাসা থেকে বাচ্চা সহ পাখির ছবি তোলে।
এগুলো সাধারণত এখানে দেখা যায় না।
না না, এটা গরমের পাখি।
কি নাম জানো এটার নাম?
এটার নাম ব্ল্যাক হেডেড মোনার্ক আর কি বলা হয়, ব্ল্যাক হেডেড মোনার্ক।
আর বাংলায় কি বলে?
ওই আমরা ইংরেজির, হ্যাঁ না,
এটা কি দোয়েল প্রজাতির? তাহলে
হ্যাঁ, কালোঘাট রাজেন,
কি নাম বললেন? কালোঘাট রাজেন, এই পাখিগুলোর নাম।
রাজেন, হ্যাঁ,
আচ্ছা, কি খায় এগুলো সাধারণত?
এটা পোকামাকড় খায়।
পোকামাকড়। এরা আসার পরে ওয়াইল্ড লাইফ এরা যারা কাজ করে ছবি টবি তোলে তারা এসেছে সব।
হ্যাঁ, এসছে আমাদের যোগাযোগের মারফত এসছে।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত প্রামাণিক।
কতদিন হলো এই পাখিটা এসছে আপনার এখানে?
এই দিন দশেক হয়ে এসেছে।
দিয়ে বাচ্চা পেরেছে?
বাচ্চা ছিল দুটো, এসে বাসা করেছে, তারপরে ডিম পেরেছে দুটো, তারপরে বাচ্চা ফুটেছে তিন দিন চার দিন আগে বাচ্চা ফুটেছে, ফুটে এখন এই খাবার আনছে, দিচ্ছে, খাচ্ছে, এই আর কি।
এই ধরনের পাখি দেখা গেছে আগে?
না না, দেখিনি এটা।
আচ্ছা
এটা নীল দোয়েল না কি বলছে, একটা নীল রঙের মাথায় ঝুঁটি আছে, আর একটা মেয়ে, মেয়েটা হচ্ছে সবুজ রঙের, ইয়ে ছাই ছাই রঙের, ওটা ছোট আর ওটা বড়।
আচ্ছা,
এই আর কি।
যে এখন কি কত লোক, কিরকম লোক আসছে এটা দেখার জন্য?
আসছে জাদা লোক, পাঁচ চার তিন দিন ধরে প্রায়, পরশু দিন কালকে ছিল বারোটা ভিডিও ক্যামেরা, তার আগের দিন ছিল চারটে, আজকে মনে হয় যে সকাল থেকে চলছে, তুলেই যাচ্ছে।
সব ছবি তুলেই যাচ্ছে। এটা নিয়ে কেউ আবার কেউ জিয়ে টিয়ে করছে নাকি কেউ?
না না, এটা নিয়ে ধরো আমার বলছে যে দালালে নিয়ে এসছে ওদের খবর দিয়ে দেয়, সে বেশ টাকা ভালোই গুছিয়ে নিচ্ছে, হ্যাঁ টাকা গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ছবি তোলার জন্য। আচ্ছা,
দিয়ে আমি বলছি তা আমার বাগানে তুলেছে, আমি তো ঘেরা দিয়ে দেবো, আমি তুলতে দেবো না। আমার বললে দেবে কিছু, ওই দিচ্ছে কই টাকা?
কেউ কোনো পয়সা দিচ্ছে না, কিন্তু ছবি তুলে যাচ্ছে সব বাগানের গাছ ফল নষ্ট করে।
না, হ্যাঁ তুলে যাচ্ছে, এই আর কি।
কি নাম আপনার?
বিমল শীল, পলাশপল্লী, হ্যাঁ, PurbaBardhaman.
আর এই জায়গাটার নাম? পলাশপল্লী, Purbasthali পলাশ।